প্রশ্নবন্ধু চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন গণিত প্রশ্ন নিয়ে আসলাম। ABCD বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ ABC plus কোণ ADC সমান কত? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এই বৃত্তের ভেতরে একটা চতুর্ভুজ, আমরা জানি এই বৃত্তস্থ একটা বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে 360 ডিগ্রি। আবার একটা চতুর্ভুজেরও ক্ষেত্রফল হচ্ছে 360 ডিগ্রি। তাহলে এই 360 ডিগ্রি প্রত্যেকটা কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই 90 কোণ বি এর মান হচ্ছে 90 যোগ হচ্ছে কোণ ডি এর মান 90। তাহলে এই 90 90 যদি আমরা যোগ করি, নয় দুগুণে 18, 180, 180 ডিগ্রি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সহায়তা করবেন।